আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসটা একবারে দেখেন মাথা নষ্ট করে একটা কালেকশন, তিনটা ডিজাইন তিনটা কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিতেছি, যার যে কালার লাগে নিতে পারবেন। এটা গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ারটা এটা সাদা না, এটা লাক্স গোলাপি কালার, লাক্স গোলাপি কালার, সালোয়ার চিকেন কাজ করা। আর ওড়নাটা পেয়ে যাবেন, একটা বিশেষ আকর্ষণ আছে, ওড়নাতে কোনো কাজ নাই, কিন্তু এটা চিনি গুঁড়া, কি জানি কয় চিনি গুঁড়া কোটা ওড়না, চিনি গুঁড়া কোটা ওড়না এই যে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, একেবারে মাথা নষ্ট করা একটা ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারটা একটু দেখেন, দেখলে মাথা ঘুরে যাবো, এত সুন্দর একটা কালার। গলার কাজটা একটু দেখেন কত গর্জিয়াস ভাবে করা, আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, যদি হাতে ধরেন বা নেন তাহলে বুঝতে পারবেন। ওড়নাটা পেয়ে যাবেন চিনি গুঁড়া কোটা ওড়না, চিনি গুঁড়া কোটা ওড়না ভিতর পেয়ে যাবেন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস। এগুলার প্রাইস যদি আমরা আরো বেশি বলি, আরো বেশি দিয়ে আমি বিক্রি করতে পারবো। দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর। আর এই হলো সালোয়ার, সালোয়ারটা কলম চিকেন কাজ করা। আর ওড়নাটা পেয়ে যাবেন চিনি গুঁড়ার ভিতরে কোটা ওড়না, খুবই দামি একটা ওড়না, খুবই দামি একটা ওড়না। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। দেখার মতো ড্রেস, খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। ড্রেসটা একবারে দেখেন জাস্ট মাখনের মতো একটা ড্রেস, মাত্র 1200 টাকা। পাকিস্তানি কোয়ালিটি গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, চিনি গুঁড়া কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনই দেখাই দিতেছি, যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাগুলা দেখলে আসলে মন ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর ওড়না দেখেন, চিনি গুঁড়া কোটা ওড়না দেখেন, দেখার মতো এক একটা ওড়না, খুবই সুন্দর। কোন এইসব ওড়না কার না ভালো লাগে, যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। কাপড় জাস্ট হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। ড্রেসটা একবারে দেখেন, কালারটা দেখেন, জাস্ট চোখে লাগিয়ে থাকবে, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন। পাকিস্তানি কোয়ালিটি, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, গলা কাজ করা, চিনি গুঁড়া কোটা ওড়নার ভিতরে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।